শীতে গরম গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা গরম মুসুর ডাল, সেটাও মূলো আর কপির ডাঁটা দিয়ে তৈরি, তার সাথে যদি হয় একটু গন্ধরাজ লেবু, এর থেকে সুন্দর খাবার বোধহয় আর হয় না। চলুন তাহলে দেখে নিই ডালের রেসিপিটা। কপির ডাঁটাগুলো নিয়েছি, সেগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, তার সাথে একটা মূলোও নিয়ে নিয়েছি। এদিকে মুসুর ডালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। কপির ডাঁটাগুলোকে সরু সরু করে কেটে নিচ্ছি। কপির ডাঁটাগুলো কেটে নেওয়া হয়ে গেলে মূলোটাকেও একইভাবে সরু করে চিড়ে চিড়ে কেটে নেব। মূলো আর ডাঁটা কেটে নেওয়া হয়ে গেলে এগুলোকে কিন্তু আরেকবার আমি ধুয়ে নিয়ে একটু ভাপিয়ে নেব, কারণ মূলো বা কপির ডাঁটা দুটোকেই একটু ভাপিয়ে নিলে কোনো সমস্যা হবে না। এই জন্যই অনেকেরই সমস্যা থাকে মূলোতে, সেই জন্য একটু ভাপিয়ে নেবেন। ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে করলে কোনো অসুবিধা হবে না। তো এদিকে এগুলোকে ভাপিয়ে নিচ্ছি, আর অন্যদিকে কুকারে নিয়ে নিলাম ডালটা, আর অল্প করে লবণ দিয়ে দুটো হুইসেল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নিচ্ছি। কপি ডাঁটা আর মূলোটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধ ডালের মধ্যে কপির ডাঁটা আর মূলোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ, মোটামুটি পাঁচ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিলে মূলো কপি ডাঁটাগুলো সুন্দর সিদ্ধ হয়ে যাবে ডালে। সিদ্ধ করে নেওয়ার পর একটা কড়াইতে দু চামচ সরষার তেল দিয়ে তার মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা আর গ্রেটেড আদা ভালো করে ভেজে নিলাম। অল্প হলুদ দিয়েও দিলাম এর মধ্যে। এবার সিদ্ধ করে রাখা মসুর ডালটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সামান্য একটু চিনি দিয়ে দেবো। চিনিতে যাদের সমস্যা এটা স্কিপ করতে পারেন, চিনি না দিলেও ভালো লাগবে। ভালো করে ফুটিয়ে নিচ্ছি। নামানোর আগে ফ্রেশ ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। গরম ভাতের সঙ্গে এরকম একটা ডাল থাকলে আর কিচ্ছু লাগে না। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন।